প্রবল ঘূর্ণিঝড় সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম মন্থা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি সকাল 8:30টার সময় আজকে আমাদের অন্ধ্রপ্রদেশের ভাইজাগ থেকে এর কেন্দ্রবিন্দু 320 কিলোমিটার দূরে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে, কাকিনাড়া থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে 240 কিলোমিটার দূরে আর গোপালপুর থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে 530 কিলোমিটার দূরে এর কেন্দ্রবিন্দুর অবস্থান। এই প্রবল ঘূর্ণিঝড় মান্থা এখন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আজ সন্ধ্যা বা রাত্রির মধ্যে আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল মছলিপত্তনম এবং নাগাপত্তনমের মাঝামাঝি আমাদের কাকিনাড়ার কাছাকাছি কোনো এলাকায় কোনো এটা উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। উপকূল অতিক্রম করার সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা এবং দমকায় সর্বোচ্চ 110 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত যেতে পারে। উপকূল অতিক্রম করার পরে এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকেই অগ্রসর হবে এবং ক্রমশ দুর্বলও হবে এবং ছত্তিশগড় পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের যেটা ট্র্যাক দেওয়া হয়েছে ছত্তিশগড় পর্যন্ত দেওয়া হয়েছে।